এইসব দুপুরের খামে রৌদ্রের মুদ্রণে আমি তোমাকে পাঠাই পথের গল্প, জীবনের গান, নিজেদের বাঁচার নিঃশ্বাস। তোমাকে আরও পাঠিয়েছি জীবন ও মানুষ পরস্পর জড়িয়ে কিভাবে যেতে হয় ঘুম গান। হৃদয়ের প্রচ্ছদে যাপিত সময়ের পাতারা গেয়ে উঠুক বিচ্ছেদ ভুলে বন্ধনের গান। ফুসফুস ভরা ফসলি জমির ঘূর্ণি হাসিতে এইসব দুপুরের খাম, ধুলি উড়া পথে রৌদ্র স্নাত গাছের ছায়ায় মাটির কাছের মানুষ আমি। তোমাকে মাটির ঘ্রাণের দাবি নিয়ে সত্যিটুকু নিংড়ে দিলাম, আহা ঘ্রাণ পাবে। তোমাকে পাঠালাম মাটির ভিতরের অহিংসা।